ভাইরে ভাই, এর আগের সার্কাস খেলাতে আপনাদের অনেক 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 কমেন্ট পেয়েছি যে ফুল ভিডিও চাই, ফুল ভিডিও চাই, তাই এবার ফুল ভিডিও নিয়ে চলে আসছি ভাই। মনোযোগ সহকারে ফুল ভিডিওটি দেখবেন এবং কেমন লেগেছে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন প্রিয় ভাই। দেখুন ভাই, একটি রিংয়ের মধ্যে কিভাবে পার হয় দেখুন, কত কষ্টকর খেলা ভাই। যদি খেলাটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক, একটি করে কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। কি অসাধারণ খেলা ভাই। দেখুন ভাই দেখুন, সবেমাত্র তো একটি বালা পার করতেছে, এইভাবে একসাথে তিনটি বালা কিভাবে পার করে দেখুন ভাই। পুরো ভিডিওটি দেখতে সাথেই থাকুন। অসাধারণ অসাধারণ সার্কাস খেলা ভাই। দেখুন ভাই কিভাবে রিংটি পার করে, আপনার দ্বারা আমার দ্বারা সম্ভব না ভাই। দেখুন ভাইটি কত কষ্ট করে সার্কাস খেলাটি দেখাচ্ছে। এই দেখুন একটি বালা পার করছে, একটি বালা নি দেখুন ভাই দেখুন কত কষ্ট করে খেলা দেখায় ভাই। দেখুন ভাই, খেলাটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখুন ভাই দেখুন কিভাবে সম্ভব ভাই, দেখুন অসাধারণ ভাই, অসাধারণ, কিভাবে সম্ভব এটা ভাই। দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। অসাধারণ দর্শকগুলো দেখেন ভাই, কত দর্শক খেলা দেখছে দেখুন ভাই, দর্শকের সমারোহ বসে গেছে ভাই। আর খেলাটি, সার্কাস খেলাটি অনুষ্ঠিত হয়েছে বিলকৃষ্ণপুর বাজার হাই স্কুল মাঠে। আপনারা স্কুলের নামটি দেখতে পাচ্ছেন, পালসা কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয় ফ্লিটে অনুষ্ঠানটি হয়েছিল। অসাধারণ অসাধারণ একটি সার্কাস খেলা ভাই, একটু মন দিয়ে দেখতে থাকুন। দেখুন ভাই কি অসাধারণ সার্কাস খেলাটি দেখায় ভাই, দেখুন, দেখতে থাকুন, দেখতে থাকুন ভাই, কি অসাধারণ। এটা আপনার দ্বারা আমার দ্বারা সম্ভব না ভাই। যদি সার্কাস খেলাটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি করে লাইক, একটি করে কমেন্ট করে পাশে থাকবেন ভাই। দেখতে থাকুন ভাই। একটি বালার মধ্য দিয়ে একটি আহ দেখুন ভাই, দেখুন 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 কামটা করলো কি, কামটা করলো কি ভাই, দেখতে থাকুন। দুইজনই তো পার হতে পারছে না, এর মধ্যে দিয়ে আরেকজন যাবে কিভাবে? ও মাই গড, ও মাই গড ভাই, দেখুন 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 বাচ্চাটিকে ঢুকাই দিছে। দেখুন এক বালার মধ্যে তিনজন পার হচ্ছে ভাই, দেখুন দেখুন এক বালার মধ্যে দিয়ে তিনজন পার হচ্ছে। অসাধারণ অসাধারণ ভাই, দেখতে থাকুন, ফুল সার্কাসটি দেখতে থাকুন, অনেক মজা পাবেন। অসাধারণ অসাধারণ।
ওই ভাঙা গেল।
এবার মনে হয় তিনটি বালা নিয়ে খেলা দেখাবে ভাই। ও মাই গড, এবার তিনটি বালার খেলা দেখাবে ভাই। তো সবাই কথা না বলে ধৈর্য সহকারে খেলা দেখতে থাকুন এবং যদি খেলাটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। শেষ অবধি খেলাটি দেখার অনুরোধ রইল।
জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, মনে হয় বেঁচে আছো।